গান বাদ্য কিয়ামত পর্যন্ত হালাল, হালাল।
ইগার হুঁদে দি মনে ইগা হাগল অই গেছে, গান বাজনা বেলে কিয়ামত পর্যন্ত বেলে হালাল। ইগা মনে কয় হুঁদে দি কেন কানালা বাঁশগা ঢুকাই দিতাম। শুধু মনে কয়।
গান বাজনা হারাম কয় অনেক মৌলবীরা।
হেলে মৌলবীরা কি কেন তোর মতো মিথ্যুক নি, তোর মতো গাঞ্জাখোর নি, হ্যাঁ? মৌলবীরা তো আসলে কেন জেনুইন কথা কইছে, লাগে হক কথা কইছে, লাগে ডক লাগে না কেন?
কয় কিনা? কি কয়?
গান বাজনা হারাম, হারাম, হারাম। এক কনির লগে কেন শুয়ারি গোড়া দুনুগা বার করি এলাম, এ সরতা দি কেন শুয়ারি গোড়া দুনুগা কেন কাটি হান দি খাই এলাম। কি কইছি কথা বুঝছি না? এমন জোরে আজ সুরে দিয়ে।
গান বাজনা, গান বাজনা হারাম কয়। কোরআনের একটা দলিল দে, লাহুয়াল হাদিস।
লাহুয়াল হাদিস দেনা লাগতো না, কোরআনে কোনো দলিল দেনা লাগতো না। তোরা কোরআন হইছ তুই কোরআনের দলিল দিতে। এক কোনির লগে একাই মুতে আলাইম, এমন জোরে কোনে দিয়ে। কি কইছি কথা বুঝছত নি?
এখন সারা রাত গান গাইলা, এখন কাফের হইলা কিনা?
গোটা রাত গান গাইলে, গোটা রাত ড্যান্স করলে কেন হিগে হারাম হইতো না, হিগে কি হালাল হইব নি? হ্যাঁ? হিগের ইমান চলি গেছে, হিগের ইমান আরো আগে কেন মানষে কুটকুটি বেশি খাইয়ে লাইছে।
বরং গান বাদ্য, গান বাদ্য কিয়ামত পর্যন্ত হালাল, হালাল, হারাম।
অরিজিনালি আসলে ইগা গাঞ্জা খাইছে। কিল্লাই ইগা যদি গাঞ্জা না খাইতো, এতক্ষণ কইতেছে যে গান বাজনা বেলে হালাল, হালাল, হালাল। পরে ভিত্তি দি মারি দিছে গান বাজনা বেলে হারাম। ঘটনা কি? তাই ঘটনাটা আবার কথা খুলি ক, খুলি ক, লেজ্জা। তুই মনে হয় গাঞ্জা খাইছত।
গান বাজনা কিয়ামত পর্যন্ত হারাম, হারাম, হারাম।
অন সঠিক লাইনে আইছে। কিলে এতক্ষণ কেন কেন চেঁচা পড়বো তো, ইয়ালে ডরে কেন উল্টা পাল্টা বকছে, গাঞ্জা খাই কেন মানে আইল ছাড়ি বেলাইনে চলি গেছে। এই জন্য বলতেছি, মানে সঠিক হতে চলিয়া, সময় লাগবো, একটু সময় লাগবো, সমস্যা না, আমরা তোরা সময় দিও। এই জন্য বলতেছি, গাঞ্জা আর খাইস না, গাঞ্জার ব্যবসা কেন লস হয়, এই জন্য এটা ছাড়ি দে।